তুমি কি কখনো ভেবে দেখেছ কেন বারবার মানুষ তোমাকে অবহেলা করে? কেন তোমার যত্ন, তোমার ভালোবাসা, তোমার চেষ্টা সবই যেন কেউ দেখতে পায় না? হয়তো তুমি ভাবো দোষ তাদের, কিন্তু আসল সত্যটা একটু অন্যরকম। কেউ যদি তোমাকে অবহেলা করে, সেটা তাদের দোষ নয়, দোষ তোমার নিজের। কারণ তুমি নিজেই তাদের শিখিয়ে দিয়েছ তোমাকে কিভাবে ব্যবহার করতে হবে। তুমি চুপ থেকেছ, তুমি সহ্য করেছ, আর তাই তারা অভ্যস্ত হয়েছে তোমাকে হালকা ভাবতে। আজকের এই ভিডিওটা তোমার জন্য। যদি তুমি সত্যি চাও তোমার প্রতি অবহেলা বন্ধ হোক, মানুষ তোমাকে গুরুত্ব দিক, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। কারণ আজ আমি এমন কিছু বলবো যা তোমার চিন্তা বদলে দেবে, আর তোমার নিজের মূল্য তুমি নিজেই নতুন করে চিনতে শিখবে। প্রথম ধাপ, নিজেকে দোষ না দিয়ে নিজেকে চিনে নাও। যখন কেউ আমাদের অবহেলা করে, তখন আমরা প্রথমেই ভাবি, সে কেন অন করছে, আমি কি ভুল করলাম, বা আমি কি এতটাই অযোগ্য। এই প্রশ্নগুলোই আমাদের আত্মবিশ্বাসকে ভেতর থেকে ভেঙে দেয়। কিন্তু আসল সত্য হল, তুমি নিজের মূল্যটা নিজেই ভুলে গেছ। কেউ তোমাকে অবহেলা করছে মানে তুমি নিজেই তাকে সুযোগ দিয়েছ তোমার সীমা অতিক্রম করার। তাই প্রথম ধাপ হচ্ছে নিজেকে দোষ না দিয়ে নিজের ভেতরটা বুঝে নেওয়া। তুমি কি চাও জীবনে, তুমি কেমন আচরণ পাওয়ার যোগ্য, সেটা আগে নিজে নির্ধারণ করো। কারণ যখন তুমি নিজেকে ছোট ভাববে, তখন চারপাশের মানুষও তোমাকে ছোট ভাবতে শিখবে। তুমি যদি মনে মনে ভাবো আমার সঙ্গে সবাই এমনই করে, তাহলে সেটাই বাস্তবে পরিণত হবে। তোমার মন যেমন ভাববে, তোমার জীবনও তেমনই তৈরি হবে। তাই প্রথমে নিজের ভাবনাকে বদলাও। নিজেকে বোঝার মানে এই নয় যে তুমি নিজেকে নিখুঁত ভাববে, বরং তুমি নিজের শক্তি ও দুর্বলতা দুটোই বুঝবে। যে জায়গায় তুমি ভুল করো সেটা স্বীকার করো, কিন্তু তার মানে এই নয় যে তুমি নিজেকে দোষী বানাবে। বরং শিখে নাও পরের বার কিভাবে সেই একই জায়গায় আর দুর্বল হবে না। এইটাই আত্মসম্মানের প্রথম ধাপ। যখন তুমি নিজের মধ্যে আত্মবিশ্বাস তৈরি করতে শুরু করবে, তখন তুমি ধীরে ধীরে অন্যদের আচরণকেও নতুনভাবে দেখতে পারবে। কেউ তোমাকে অবহেলা করলে তুমি ভাববে না আমি অযোগ্য, বরং ভাববে ও এখনও আমার মূল্য বুঝে উঠতে পারেনি। এই মানসিক পরিবর্তনই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। একটা কথা মনে রেখো, মানুষ তোমাকে যেভাবে ব্যবহার করে সেটার দায় কিছুটা তোমার উপরও পড়ে। কারণ তুমি যদি প্রথম দিন থেকেই নিজের সীমারেখা স্পষ্ট করে দাও, তাহলে কেউ তোমাকে সহজভাবে নিতে পারবে না। কিন্তু তুমি যদি নীরব থাকো, নিজের অনুভূতিকে গুরুত্ব না দাও, তাহলে তারা ভাববে তুমি ঠিক আছো। আর এভাবেই শুরু হয় অবহেলার চক্র। তাই এখনই থেমে যাও।
গভীরভাবে ভেবে দেখো, তুমি কাকে কতটা গুরুত্ব দিচ্ছ আর তারা তোমাকে কতটা মূল্য দিচ্ছে। সম্পর্ক মানে শুধু দেওয়া নয়, সেটি পাওয়ারও সমান অধিকার। যদি কেউ তোমার উপস্থিতিকে গুরুত্ব না দেয়, তাহলে নিজের উপস্থিতি সরিয়ে নাও। তাদের শেখাও তোমার অনুপস্থিতির মূল্য। এই প্রথম ধাপের মূল শিক্ষা হল, নিজেকে ভালোবাসো, নিজেকে শ্রদ্ধা করো, আর নিজের মানসিক শান্তির দায়িত্ব নিজে নাও। তুমি যখন নিজেকে সম্মান করতে শিখবে, তখন অবহেলা করা মানুষরাও তোমাকে নতুন চোখে দেখতে বাধ্য হবে। মনে রেখো, অন্য কেউ তোমাকে গুরুত্ব দেবে কি দেবে না, সেটা তোমার হাতে নেই। কিন্তু তুমি নিজেকে কতটা গুরুত্ব দেবে, সেটা পুরোপুরি তোমার সিদ্ধান্ত। আর সেই সিদ্ধান্তই তোমার জীবনের প্রকৃত মোড় ঘুরিয়ে দিতে পারে। দ্বিতীয় ধাপ, নিজের সীমারেখা তৈরি করো এবং তা ধরে রাখো। জীবনে সবচেয়ে বড় ভুলগুলোর একটি হল, আমরা অন্যদের খুশি করতে গিয়ে নিজেদের সীমারেখা হারিয়ে ফেলি। তুমি হয়তো ভাবো, আমি যদি একটু বেশি সহ্য করি, তাহলে মানুষ আমার প্রতি ভালো হবে, কিন্তু বাস্তবে ঘটে ঠিক উল্টোটা। তুমি যত বেশি সহ্য করবে, তারা তত বেশি তোমার সহ্যের সুযোগ নেবে। তাই দ্বিতীয় ধাপ হল নিজের সীমারেখা তৈরি করা এবং দৃঢ়ভাবে তা ধরে রাখা। প্রথমে বুঝে নাও, তোমার জীবনে কে কোথায় দাঁড়াবে। প্রত্যেক সম্পর্কের একটা সীমানা থাকা দরকার, সেটা বন্ধুত্ব হোক, প্রেম হোক বা পারিবারিক সম্পর্ক। যদি কেউ বারবার তোমাকে কষ্ট দেয়, তোমার অনুভূতিকে গুরুত্ব না দেয়, তাহলে তুমি চুপ থেকে তাদের সুযোগ দিচ্ছ। সীমারেখা মানে কারো প্রতি ঘৃণা নয়, বরং নিজেকে রক্ষা করার একটা উপায়। একটা কথা মনে রেখো, না বলা কোনো অপরাধ নয়। তুমি যদি সবসময় হ্যাঁ বলো, তাহলে মানুষ কখনো তোমার না এর মূল্য বুঝবে না। কাজেই যেখানে তোমার মন চায় না, সেখানে স্পষ্টভাবে না বলো। শুরুতে হয়তো তারা অবাক হবে, হয়তো দূরে চলে যাবে, কিন্তু তাতে তোমার কিছুই হারাবে না, বরং তুমি নিজের আত্মসম্মান ফিরে পাবে। নিজের সীমারেখা মানে শুধু কথায় নয়, আচরণেও তা প্রকাশ করতে হবে। যেমন, কেউ যদি তোমার সঙ্গে খারাপ আচরণ করে, তাহলে তার সঙ্গে হাসিমুখে সময় কাটানোর দরকার নেই। তোমার নীরবতা, তোমার দূরত্ব, এগুলোই হবে তোমার সীমানার ঘোষণা। মানুষ তখন বুঝবে, তোমার ভালোবাসা বা উপস্থিতি কোনো সস্তা জিনিস নয়। সীমারেখা তৈরি করতে সাহস লাগে, কারণ এতে তোমাকে অনেক সময় একা থাকতে হতে পারে। কিন্তু সেই একাকিত্বই তোমাকে শক্ত করবে। তুমি যখন নিজের মানসিক শান্তিকে অগ্রাধিকার দেবে, তখন তোমার ভেতরের শক্তিটা আরও স্পষ্ট হবে। তখন তুমি বুঝবে, অন্যের অবহেলা তোমাকে কষ্ট দিতে পারবে না, কারণ তুমি নিজেই নিজের মর্যাদা নির্ধারণ করো।
এখানে আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, তুমি যে সীমারেখা তৈরি করছ সেটি যেন স্থায়ী হয়। অনেকেই শুরুতে দৃঢ় থাকে, কিন্তু কিছুদিন পরই আবার পুরনো জায়গায় ফিরে যায়, কারণ তারা একাকিত্ব বা সম্পর্ক হারানোর ভয় পায়। কিন্তু মনে রেখো, যে সম্পর্ক তোমার সীমারেখা বুঝতে পারে না, সে সম্পর্ক টিকলেও তোমাকে ভিতর থেকে ভেঙে দেবে। তুমি যদি আজ থেকে সিদ্ধান্ত নাও, আমার শান্তি আমার দায়িত্ব, তাহলে কেউ তোমাকে সহজভাবে নিতে পারবে না। সীমারেখা মানে কঠোরতা নয়, এটি তোমার নিজের প্রতি ভালোবাসা। তুমি যখন নিজের মানসিক জগতকে সুরক্ষিত রাখবে, তখনই তুমি অন্যকে ভালোবাসার আসল অর্থ বুঝতে পারবে। এই দ্বিতীয় ধাপের সারমর্ম একটাই, নিজেকে ছোট করে নয়, সম্মান দিয়ে ভালোবাসো। যাকে তুমি জীবনে থাকতে দাও, তাকে শেখাও তোমার মূল্য কতটা। কারণ যতক্ষণ না তুমি তোমার সীমা নির্ধারণ করবে, ততক্ষণ মানুষ তোমাকে সীমাহীনভাবে ব্যবহার করবে। আর যখন তুমি তোমার সীমারেখা স্পষ্ট করে ফেলবে, তখনই শুরু হবে তোমার আত্মসম্মানের প্রকৃত যাত্রা। তৃতীয় ধাপ, নিজের মূল্য নিজে নির্ধারণ করো। জীবনের অন্যতম বড় ভুল হল, আমরা নিজেদের মূল্য অন্যদের আচরণের ওপর নির্ভর করে মাপতে শুরু করি। কেউ আমাদের প্রশংসা করলে আমরা খুশি হই, আর কেউ অবহেলা করলে নিজেকে তুচ্ছ মনে করি। কিন্তু সত্যিটা হল, তোমার মূল্য কেউ নির্ধারণ করতে পারে না, সেটি একমাত্র তোমার নিজের হাতে। তৃতীয় ধাপে তোমাকে শিখতে হবে নিজের মূল্য নিজে নির্ধারণ করতে, অন্যের চোখ দিয়ে নয়, নিজের আত্মসম্মানের চোখ দিয়ে। তুমি যেমন আছো, তেমনভাবেই তোমার ভেতরে অসীম সম্ভাবনা আছে। কিন্তু সমস্যা হল, তুমি নিজের সেই শক্তিটা দেখতে পাও না, কারণ তুমি সবসময় অন্যদের কাছে স্বীকৃতি চাও। তুমি ভাবো, ও যদি আমাকে গুরুত্ব দেয়, তাহলে আমি গুরুত্বপূর্ণ। কিন্তু যদি কেউ তোমাকে গুরুত্ব না দেয়, তাতে তোমার আসল মূল্য কমে যায় না। কেউ তোমার গুরুত্ব বুঝতে না পারা, সেটি তাদের সীমাবদ্ধতা, তোমার নয়। তুমি তোমার জীবনে যা অর্জন করেছ, যত কষ্ট পেরিয়েছ, যত চেষ্টা করেছ, সেগুলোই তোমার আসল পরিচয়। তাই অন্য কেউ তোমার প্রতি উদাসীন হলে নিজের পরিশ্রমের মূল্যকে হালকা করো না। বরং মনে রেখো, তুমি এমন একজন মানুষ যে আজ যেখানে দাঁড়িয়ে আছো, সেখানে পৌঁছাতে অসংখ্য বাধা পেরিয়েছ। এটা ছোট কিছু নয়। নিজের মূল্য নির্ধারণ মানে হল, তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখছ। তুমি জানো কে তোমার পাশে থাকবে, কে থাকবে না, সেটা তোমার জীবনের সিদ্ধান্তকে প্রভাবিত করবে না। তুমি তোমার আত্মবিশ্বাসের মালিক, তোমার শান্তির রক্ষক।
মানুষ আসবে, যাবে, কিন্তু তুমি নিজের ভিতরের শক্তিটা ধরে রাখবে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখো, নিজেকে ভালোবাসা মানে অহংকার নয়। এটি মানে তুমি নিজেকে এতটা শ্রদ্ধা করো যে কেউ এসে তোমার সম্মানকে ক্ষতিগ্রস্ত করতে না পারে। যেমন, যদি কেউ তোমার সাফল্যকে তুচ্ছ করে, তোমার মন ভেঙে দেয়, তাহলে মনে রেখো, তারা তোমার জীবনকে সংজ্ঞায়িত করার ক্ষমতা রাখে না। তাদের কথায় প্রতিক্রিয়া না দেখিয়ে নিজের লক্ষ্যে আরও মনোযোগী হও। নিজের মূল্য বোঝা মানে নিজের যত্ন নেওয়া। তোমার শরীর, তোমার মন, তোমার আত্মা, এই তিনটি জিনিসের সঠিক যত্ন নাও। ভালো ঘুম, সঠিক খাবার এবং নিজের সাথে কিছু নির্জন সময়, এগুলো শুধু শরীরের নয়, আত্মারও প্রয়োজন। যখন তুমি নিজের ভেতরের শান্তিকে যত্ন করবে, তখন তোমার আত্মবিশ্বাস নিজেই বেড়ে উঠবে। এবং সবচেয়ে বড় কথা, নিজেকে কখনো অন্য কারো সঙ্গে তুলনা করো না। তুলনা সবসময় তোমার আত্মসম্মানকে ধ্বংস করে দেয়। তুমি অনন্য, তোমার পথ আলাদা। অন্য কেউ যেখানে আছে, সেটা তোমার যাত্রার সঙ্গে মেলে না। তাই নিজের মূল্য নির্ধারণ করো তোমার উন্নতির মাধ্যমে, অন্যের মতামতের মাধ্যমে নয়। এই তৃতীয় ধাপের সারমর্ম হল, তুমি তোমার জীবনের নায়ক, দর্শক নয়। অন্য কেউ তোমাকে গুরুত্ব না দিলে সেটা তাদের পছন্দ, কিন্তু তুমি নিজের প্রতি যতটা সম্মান দেখাও, সেটাই তোমার সত্যিকারের পরিচয়। যখন তুমি নিজেকে ভালোবাসতে শিখবে, তখন পৃথিবীও তোমাকে নতুন চোখে দেখতে শুরু করবে। চতুর্থ ধাপ, যাদের দরকার নেই তাদের থেকে দূরে সরে যাও। জীবনের একটা কঠিন কিন্তু সবচেয়ে প্রয়োজনীয় শিক্ষা হল, সবাই তোমার জন্য নয়। অনেক মানুষ তোমার জীবনে আসে কেবল তখনই যখন তাদের কিছু দরকার থাকে। তারা হাসে, কথা বলে, প্রশংসা করে, কিন্তু সবকিছুই স্বার্থের ঘরে বন্দী। আর তুমি যখনই নিঃস্বার্থভাবে তাদের পাশে দাঁড়াও, তারা ধীরে ধীরে তোমার উপস্থিতিকে স্বাভাবিক মনে করে। এখানেই শুরু হয় অবহেলা। তাই চতুর্থ ধাপ হল, যাদের সত্যিকারের দরকার নেই তাদের থেকে দূরে সরে যাও। প্রথমে বোঝার চেষ্টা করো কারা তোমার জীবনে সত্যিই প্রয়োজনীয়। সত্যিকারের সম্পর্ক কখনো একতরফা হয় না, সেখানে দেয়ানেয়া দুই দিকেই থাকে। কিন্তু যদি তুমি লক্ষ্য করো কেউ সবসময় তোমার কাছ থেকে নিচ্ছে, কিন্তু কখনো কিছু ফিরিয়ে দিচ্ছে না, তাহলে বুঝে নাও তুমি শুধু ব্যবহৃত হচ্ছ। এই ব্যবহার যতদিন চলবে ততদিন তুমি মানসিকভাবে ক্লান্ত হবে। তাই সেই সম্পর্ক থেকে নিজেকে মুক্ত করো। অনেক সময় আমরা ভয় পাই দূরে যেতে, ভাবি সে চলে গেলে আমি একা হয়ে যাব, কিন্তু একা হওয়া মানে দুর্বল হওয়া নয়, বরং একা থাকার সাহস রাখাই শক্তির পরিচয়। মনে রেখো, ভুল মানুষদের সঙ্গে থেকেও কেউ সুখী হতে পারে না, বরং ভুল মানুষদের থেকে দূরে থাকা তোমার শান্তির প্রথম শর্ত।
তুমি যদি লক্ষ্য করো কেউ তোমার উপস্থিতিতে আনন্দ পায় না, বরং তোমাকে অবহেলা করে, তাহলে সেখানে থাকার মানে কি? নিজের সম্মান যেখানে নেই, সেখানে নিজের সময়, মন বা ভালোবাসা বিনিয়োগ করা মানে নিজেকে ধ্বংস করা। তুমি যে ভালোবাসা দাও সেটা অমূল্য, আর যে সেটা বুঝতে পারে না সে তোমার জীবনের যোগ্য নয়। তোমাকে জানতে হবে, না বলার পাশাপাশি বিদায় বলারও সময় আছে। যখন তুমি বুঝবে কোনো সম্পর্ক তোমার আত্মসম্মান কেড়ে নিচ্ছে, তখন নীরবে চলে যাও। ঝগড়া বা তর্ক নয়, শান্তভাবে সম্মান রেখেই সরে যাও। কারণ তোমার নীরবতাই হবে তোমার সবচেয়ে বড় প্রতিক্রিয়া। যে মানুষ একবার তোমার নীরব বিদায়ের স্বাদ পাবে, সে আর কখনো তোমার উপস্থিতিকে অবহেলা করবে না। দূরে যাওয়া মানে সব সম্পর্ক ছিন্ন করা নয়, বরং নিজের মানসিক সীমা বজায় রাখা। তুমি ভালোবাসতে পারো, সহানুভূতিশীল হতে পারো, কিন্তু কাউকে তোমার শান্তি নষ্ট করতে দিতে পারো না। যারা তোমার জীবনে থেকে কেবল তোমাকে নিচে নামায়, তোমার শক্তি শুষে নেয়, তাদের ছেড়ে দাও। কারণ যতক্ষণ তারা তোমার জীবনে থাকবে, ততক্ষণ তুমি নিজের আসল শক্তিটা খুঁজে পাবে না। একটা কথা সবসময় মনে রেখো, সবাইকে খুশি রাখা যায় না, আর রাখাও দরকার নেই। তুমি যদি সবাইকে খুশি রাখার চেষ্টা করো, তবে নিজের সুখটাই হারিয়ে যাবে। তাই যাদের দরকার নেই তাদের ছেড়ে দাও ভালোবাসা দিয়ে, কৃতজ্ঞতা নিয়ে। কারণ দূরে যাওয়াই কখনো কখনো নিজেকে ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। এই চতুর্থ ধাপের আসল শিক্ষা হল, তুমি যার সঙ্গে থাকো সে যেন তোমার শক্তি বাড়ায়, কমায় না। জীবন ছোট, তাই সময় দাও শুধু তাদের যারা সত্যি তোমার উপস্থিতির মূল্য বোঝে। আর বাকিদের থেকে নীরবে দূরে গিয়ে নিজের জীবনের শান্তি ফিরিয়ে আনো। পঞ্চম ধাপ, নিজের উন্নতিতে মনোযোগ দাও, প্রতিশোধ নয়, প্রমাণে বিশ্বাস রাখো। জীবনে অবহেলা, উপহাস কিংবা উপেক্ষা এসবের মুখোমুখি না হওয়া মানুষ প্রায় নেই। কিন্তু পার্থক্যটা সেখানে তৈরি হয় যেখানে কেউ এইসব কষ্টকে প্রতিশোধের আগুনে জ্বালিয়ে ফেলে, আর কেউ সেটাকেই নিজের উন্নতির জ্বালানি বানায়। পঞ্চম ধাপের মূল শিক্ষা হল, কাউকে কিছু প্রমাণ করতে গিয়ে নিজের শান্তি হারিয়ে ফেলো না, বরং নিজের উন্নতিকে এমন জায়গায় নিয়ে যাও যেখানে তোমার সাফল্যই হবে তোমার একমাত্র উত্তর। প্রথমে বুঝে নাও, অবহেলা তোমাকে দুর্বল করে না, এটা তোমাকে নতুনভাবে গড়ে তোলার একটা সুযোগ। কেউ তোমাকে অবহেলা করছে মানে সে তোমার মূল্য বুঝতে পারেনি, কিন্তু তুমি নিজে যদি তা বুঝো, তাহলে সেই অবহেলা তোমাকে আরও শক্ত করে তুলবে। ভাবো, কতবার তোমাকে হালকা করে দেখা হয়েছে, কিন্তু তারপরও তুমি থেমে যাওনি, এইটাই তোমার আসল শক্তি। নিজের উন্নতিতে মনোযোগ দিতে হলে প্রথমেই নিজের লক্ষ্য স্পষ্ট করো। তুমি কোথায় যেতে চাও, কেমন জীবন চাও, কি অর্জন করতে চাও, এই প্রশ্নগুলোর উত্তর নিজের মধ্যে খুঁজে বের করো। যখন তোমার লক্ষ্য পরিষ্কার হবে, তখন তুমি বাইরের নেতিবাচক কথাগুলোকে পাত্তা দেবে না।
কারণ তুমি জানবে, তোমার প্রতিটি পদক্ষেপ তোমার ভবিষ্যৎ গড়ছে। এখানে একটা গুরুত্বপূর্ণ সত্য হল, প্রতিশোধ কখনো সত্যিকারের সুখ দেয় না। তুমি যদি কাউকে দেখিয়ে দেওয়ার মানসিকতা নিয়ে এগো, তাহলে তোমার উন্নতি হবে ক্ষণস্থায়ী। কিন্তু তুমি যদি নিজের শান্তি ও আত্মসম্মান রক্ষার জন্য উন্নতি করো, তাহলে সেটা হবে স্থায়ী। মানুষ তখন তোমাকে অবহেলা নয়, অনুপ্রেরণার চোখে দেখতে বাধ্য হবে। নিজেকে প্রতিদিন একটু একটু করে উন্নত করো। পড়াশোনা, কাজ, আচরণ, আত্মনিয়ন্ত্রণ, সব ক্ষেত্রেই নিজেকে আগের দিনের চেয়ে ভালো করার চেষ্টা করো। এই প্রক্রিয়াটা ধীর কিন্তু নিশ্চিত। কারণ যেদিন তুমি নিজের উন্নতিতে ডুবে যাবে, সেদিন তুমি আর কারো স্বীকৃতির অপেক্ষা করবে না। তখন অবহেলার কথাগুলো তোমার কানে পৌঁছাবে না, তুমি এতটাই ব্যস্ত থাকবে নিজের ভবিষ্যৎ গড়তে। এখানে আত্মনিয়ন্ত্রণের ভূমিকা সবচেয়ে বড়। যখন কেউ তোমাকে ছোট করে, তখন রাগ, কষ্ট, অভিমান সব একসঙ্গে এসে পড়ে। কিন্তু সেই মুহূর্তে যদি তুমি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারো, তাহলে সেটাই হবে তোমার আসল জয়। কারণ প্রতিশোধ নেওয়া সহজ, কিন্তু নিজেকে ধরে রাখা, এইটা মহত্ব। তুমি যদি নিজেকে সামলাতে পারো, তাহলে পৃথিবীর কোনো অবহেলাই তোমাকে ভাঙতে পারবে না। সবশেষে মনে রেখো, তোমার প্রমাণ কখনো কথায় নয়, কাজে দেখাতে হবে। তোমার নীরব সাফল্যই একদিন উত্তর দেবে তাদের, যারা তোমাকে অবহেলা করেছিল। আর তখন তুমি দেখবে, একসময় যারা তোমাকে ছোট করে দেখত, তারাই তোমার পাশে দাঁড়াতে চাইছে। কিন্তু তুমি তখন তাদের জন্য নয়, নিজের জন্য এগিয়ে যাবে, কারণ তুমি জানবে, তোমার জীবনের লক্ষ্য কারো স্বীকৃতি নয়, নিজের পূর্ণতা। এই পঞ্চম ধাপের সারমর্ম একটাই, অবহেলাকে প্রতিশোধ নয়, প্রেরণায় পরিণত করো। নিজের উন্নতির পথে হাঁটো, কারণ তোমার সাফল্যের আলো একদিন এমনই জ্বলবে, যা সব অবহেলাকে ছাপিয়ে দেবে। তখন তুমি আর কারো প্রমাণ হবে না, তুমি নিজেই হবে নিজের উদাহরণ। আজ আমরা শিখেছি, কেউ যদি তোমাকে অবহেলা করে, তার দোষ নয়, দোষ আমাদের নিজের সীমা ও মূল্য বোঝার অভাব। নিজের পরিচয় জানো, সীমারেখা তৈরি করো, নিজের মূল্য নিজে নির্ধারণ করো, যাদের দরকার নেই তাদের থেকে দূরে যাও, আর নিজের উন্নতিতে মনোযোগ দাও। এই ধাপগুলো মেনে চললে তুমি শুধু অবহেলা থেকে মুক্ত হবে না, নিজের জীবনের নিয়ন্ত্রণও ফিরে পাবে। মনে রাখো, তোমার শান্তি এবং আত্মসম্মানই তোমার সবচেয়ে বড় সম্পদ। প্রিয় দর্শক, যদি আজকের ভিডিওটি তোমার জন্য অনুপ্রেরণাদায়ক হয়ে থাকে, তাহলে লাইক দিতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারা ও এই শিক্ষা পায়। তোমার মতামত জানাতে কমেন্ট করো, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নতুন ভিডিও দেখার জন্য। তোমাদের সমর্থন আমাদের শক্তি। শেষে শুধু এটুকুই বলব, নিজেকে ভালোবাসো, নিজের মূল্য জানো এবং ধন্য থাকো প্রতিটি মুহূর্তের জন্য। ধন্যবাদ।